আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তোমাদের সাথে আমি ঈদের শপিংটা একটু শেয়ার করব। কেউ খারাপভাবে নিবা না, আসলে যার যতটুকু সামর্থ্য আছে সে সেখান থেকে চেষ্টা করে তার পরিবারকে বেটার কিছু দিতে। আর আমার সবসময় শান্তির জায়গাটা হচ্ছে আমার বাচ্চারা। বাচ্চাদের শপিং, সাথে আমার শপিং, আর আমি কী কী গিফট পেয়েছি সব তোমাদের শেয়ার করবো। চলো।
এই হচ্ছে আমার ঈদের শপিংগুলো। এবার আমি আমার টাকায় একটা শপিংও করি নাই, কিছুই কিনি নাই, সব হচ্ছে গিফট। এগুলো আমাদের জুতা। এটা হচ্ছে ভোগ থেকে নেওয়া একটা ওয়ান পিস। কোনটা রেখে যে কোনটা পরবো আজকে সেটাই জানি না। এটা হচ্ছে রাউন্ড শেপের, আর এটা হচ্ছে সিকোয়েন্সের একটু কাজ করা গলার মধ্যে। আর এখানে যা আছে এগুলো সব হচ্ছে আমার বোনের দেওয়া গিফট। মেয়ের জামা, এটা হচ্ছে তাইবার জামা খালামণির তরফ থেকে। আর এটাতে আছে হচ্ছে তানজিদের জামা। তানজিদের একই জামা দুইটা নেওয়া হয়েছে, ওর বাবা একটা দিয়েছে আর খালামণি একটা দিয়েছে। এটা আমার কাছে ভীষণ ভালো লাগছে, এটা ডিজাইনটা। আর এটা হচ্ছে আমার গিফট। সব কিছু খুলবো না, কারণ ভাঁজ করতে অনেক কষ্ট হবে, সেই সাথে এগুলা আমার সব পরাও হবে না আজকে। আর এটাতে হচ্ছে তাইবার জামা, তাইবার কিউট একটা ফ্রক। এখানে এইটা হচ্ছে তাইবার নানা ভাইয়ের তরফ থেকে দেওয়া ড্রেস। তাইবা গোসল করার পরে এই ড্রেসটাই পরিয়ে দিব ওকে। এটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। এখানে হচ্ছে এটাতে তানজিদের পাঞ্জাবি। আমার কাছে সবসময় সাদা পাঞ্জাবি খুব বেশি ভালো লাগে, এই জন্য ওর সাদাই নিয়েছি। আর এটা হচ্ছে আমার গিফট, এটা হচ্ছে আমার আব্বার তরফ থেকে। কেমন হয়েছে এটা? এইটাই আমি পরবো একটু পরে। আর এখানে হচ্ছে তানজিদের আরো একটা ড্রেস। তানজিদের দুটো ড্রেস প্রায় একই রকম হয়ে গেছে। এটা তামজিদের বাবার তরফ থেকে দেওয়া। বাবা, বাবার নাম শুনে বুঝতে পারছো? এখানে একটা শাড়ি নেওয়া হয়েছে, এটাও তাইবার বাবার তরফ থেকে, একদম একটা রেড রোজ। আর এখানে হচ্ছে তাইবার একটা ফ্রক আছে, এটাও তাইবার বাবার তরফ থেকে। তুমি কি এটা পরবে আম্মু?
এটা তো বেশি
বেশি। তাইবার এই ড্রেসটা অনেক বেশি সুন্দর হয়েছে। আমার কাছে ব্ল্যাক সবসময় বেশি ভালো লাগে।
আমার তো পিঙ্ক ভালো লাগে।
তাইবা তামজিদের সাথে ম্যাচ করে আমার হচ্ছে একটা শাড়িও নেওয়া হয়েছে, আর একটা, সেটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে তাইবা তামজিদের সাথে ব্ল্যাক ম্যাচ করে আমার এই শাড়িটা নেওয়া। এটা তাইবার বাবার তরফ থেকে গিফট। এবার হচ্ছে জুতার কালেকশনগুলো একটু দেখাই। এটা হচ্ছে তাইবার জুতা। তাইবা যে দুইটা জুতা পছন্দ করছে সেই দুইটাই ওকে দেওয়া হয়েছে। এটা আমার খুব ভালো লাগছে। আর হচ্ছে গর্জিয়াস ড্রেসটার সাথে একটু গর্জিয়াস জুতা না হলে ভালো লাগে না, ওইটার জন্য হচ্ছে এই জুতাটা নেওয়া হয়েছে। আর এগুলা হচ্ছে আমার বস, আমার বাবা, আমার ছেলে তামজিদের জুতো এগুলা। তামজিদেরও দুইটা জুতা নেওয়া হয়েছে। এটা হচ্ছে পাঞ্জাবির সাথে পরার জন্য, সাদা পাঞ্জাবির সাথে। আর কালো ড্রেসের সাথে ভালো লাগবে, কারণ কালোটাও সাদা আর কালো। আর এটাতে হচ্ছে আমার জুতাটা, এটা আমি বেশ কিছুদিন আগেই নিয়েছিলাম, আসলে ঈদ উপলক্ষে কেনা হয়নি আমার এই জুতাটা, যেহেতু নতুন জুতা ছিল that's why আমি আর জুতা নেই নাই। এই হচ্ছে আমাদের ঈদ শপিং।